হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে 20, 20কে বলা হয় 20, তারপর হচ্ছে সোনার ছবি, তারপর লেখা রয়েছে 8, তাই ছেলেটির নাম হবে বিশ্বনাথ। ছবি তিনটি দেখে বলো তো অ্যাপসটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর লেখা রয়েছে ইন, তারপর হচ্ছে তারার ছবি, তাই অ্যাপসটি হবে মিন্ত্রা। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে অ, তারপরে রয়েছে ভি, তারপর হচ্ছে জানের ছবি, তাই শব্দটি হবে অভিযান। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে দন্তন, তাই গাছটি হবে পান গাছ। ছবি দুটি দেখে বলো তো মহাদেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ইউ, তারপর লেখা রয়েছে রোপ, তাই মহাদেশটি হবে ইউরোপ। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে শিবের ছবি, তারপর লেখা রয়েছে আ, তাই ছেলেটির নাম হবে শিবা। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে হর্ষৌ, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপরে হচ্ছে চোখের ছবি। চোখকে ইংরেজিতে বলা হয় আই, এই শব্দটি হবে উপায়। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ধূমকেতুর ছবি, তারপর হচ্ছে তরমুজের ছবি, তারপর হচ্ছে পেয়ারার ছবি। ধূমকেতু থেকে ধয়সৌকার, তরমুজের থেকে ত, পেয়ারার থেকে রয়াকার। ফুলটি হবে ধুতরা। ছবি তিনটি দেখে বলো তো ভাইরাল গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে দুস, তারপর হচ্ছে দুটি আঙুলের ছবি, দুটিকে ইংরেজিতে বলে টু, তারপর হচ্ছে কোকিলের ছবি। তাই গানটি হবে দুষ্টু কোকিল। ছবি দুটি দেখে বলো তো আমটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে হাঁড়ির ছবি, তারপর লেখা রয়েছে ভাঙা, তাই আমটি হবে হাঁড়ি ভাঙা।